মাশাআল্লাহ, দেখেন কত বড় বিশাল সাইজের। ওয়াও, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কত বড় সাগর, আরব সাগর। আর কত বড় বড় ঢেউ, আর পানি কত সচ্ছল, একদম নিচের পাথর সহ দেখে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। মাশাআল্লাহ, সাগরের গর্জন, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর। আর পাশেই কিন্তু সাগরের মাঝখানে কিন্তু একটা মসজিদ আছে, যেখানে আমরা আসরের নামাজ আদায় করছি। দেখেন সাগরের চারপাশের ভিউটা অনেক সুন্দর না?
আমরা নামাইছি না, ওই যে সাগরের ওই যে ভিতরে দিয়ে আছে না ওই লেক, সেটি দিকে হলো সাগরের।
হুম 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 ড্রাইভার কিন্তু এদিকে আসতে পারতো।
ওই যে ওদিকে ইরান, এই যে ফেরাউন বাহিনী এই সাগরের ডুবে মরছিল, এই আরব সাগরের মধ্যে ফেরাউন বাহিনী।
পানির কালার এর থেকে যদি ওই জায়গার পানি দিয়ে আবার বেশি
হ্যাঁ, ওই জায়গার পানি বেশি সুন্দর, ওই যে ওই পাশে পানি যে এত স্বচ্ছল, একদম নিচের পাথর সহ দেওয়া যাইতেছে।
উঠবেন উঠবেন।
না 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 না, উঠতাম না। ওই যে ঈগল পাখি শিকার ধরতেছে, দেখছা? এই যে ঈগল পাখি শিকার ধরে। ওই পাশে যে ঢেউ, এত বড় বড় ঢেউ, কত বড় সাগর না? সাগরের কোনো সীমানাই নেই।